সংখ্যা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না আমার মুসলমান আন্দোলন শুরু করেছে আলাদা স্বতন্ত্রের দেশের জন্য মুসলমানদের ইসলামের ভিত্তিতেই সাতচল্লিশে আবার আমরা দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের নাম পাকিস্তান হবে যে পাকিস্তান স্বাধীন হয়েছিল একমাত্র মুসলমানদের কারণে ধর্মভিত্তিক স্বাধীন হয়েছিল অন্য কোন কারণে নয় দেশ মুসলমানদের দেশ অধিকার সভা সবাইকে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সভা রোড করেছে আমি হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম ঢাকা ইউনিভার্সিটি করেছে আলী কিন্তু পড়ার অধিকার সবার এই পাকিস্তান করেছিলাম আমরা এখানে অধিকার সবার কিন্তু দেশ মুসলমানদের অন্ধ কামনা মাথার মধ্যে রাখতে হবে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমি কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পুরো পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না এদের সাথে স্বাধীন না পড়া আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম আমরা করে বাংলাদেশ নামে একটা দেশ স্বাধীন করলাম এবার ভেবেছি ওই সময় দূর হয়ে যাবে গরিব দুঃখী মেহনতি মানুষ মিসকিন ঋষি কুলি দাবি, সবাই ভালো মতো বসবাস করতে পারবে তাদের ন্যায্য অধিকার লাভ করবে শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা বস্ত্র অন্ন এবং গৃহের ব্যবস্থা হবে কিন্তু কি দেখলাম আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পন্ন বছর মানুষের অধিকার ফিরে পায় নাই মানুষ মুক্তি পায় নাই মানুষ শান্তি পায় নাই এখনো বৈষম্য চলতেছে এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই মানুষ আমার আন্দোলন করেছে সংগ্রাম করেছে বিপ্লব করেছে জীবন দিয়েছে বৈষম্য আন্দোলন করেছে বৈষম্য থাকবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক এসে সময় সাম্য অর্জন করবে মানবিক মর্যাদা লাভ করবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে মুসলমানদের অধিকার থাকবে হিন্দুদের অধিকার থাকবে ছাত্রদের অধিকার থাকবে চাকরিজীবীদের অধিকার থাকবে যেখানে অধিকার থাকবে শ্রমিকদের যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে বাক শক্তির অধিকার থাকবে লিখনীর অধিকার থাকবে কথা বলার অধিকার থাকবে চাকরির অধিকার থাকবে থাকবে না বৈষম্য অর্থনীতি বৈষম্য থাকবে না আজকে আমরা কি দেখেছি বাংলাদেশের গোটা অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে মাত্র বিশ পঁচিশ পরিবার গোটা বাংলাদেশের অর্থনীতি কন্ট্রোল করে আজকে বাংলাদেশ গরিবরা শুধু গরিব হয় ধনীরা ধনী হয় আজকে সালেমরা আঙ্গুর ফুলে কলা গাছ হয় হাজারো নির্দোষ মানুষ আজকে નિર્দোষ মানুষগুলি জেলখানায় ফুখেতেলা মরছে फांसीর রশিতে ঝুলে আর হাজার বড় বড় পোরাগে তারা রাস্তায় ফুটপড়ি হাঁটবে এই বাংলাদেশের চেনা আন্দোলন করি নাই এই বাংলাদেশের সম্মান করি নাই আজ তো একটা খাতের জন্য বাংলাদেশের মানুষ দশমিনে কাট পুড়ুষে দলাই করবে আজকেও খাতের জন্য আমাদের মা বড়টাকে প্রত্যেককে বিক্রি করে দিবে আজ তো জন্য আমাদের সন্তানরা হত্যা করবে এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় নাই আজকে আমার মা বাবাকে করার পরে হত্যা হবে আজকে বাংলাদেশের মানুষের মা বাবাদের চেহারার মধ্যে এসে নিক্ষেপ করে তথ্য হবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই আমরা দেখতে চাই নাই ভারতের হস্তক্ষেপ আজকে বাংলাদেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ নয় স্বাধীন বাংলাদেশ নয় গোটা বাংলাদেশকে

আমারও তোমার জন্য হত্যা করা হয়েছে নির্দোষ তোমার জন্য হত্যা করা হয়েছে আজকে আমার মা বাবাকে ধর্ষণ করা হয়েছে আজকে আমি কি দেখলাম হাজারো নিরাপদ মানুষকে আমার কেসে দেয়া হয়েছে হাজারো গরু লুট করা হয়েছে ঘর লুট করা হয়েছে মানুষের অত্যাচার করা হচ্ছে চুলন করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এর জন্য মানুষ আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই রাত্ম দেয় নাই আমরা চাই না যেতেমন বাংলাদেশর মধ্যে বৈষম্য দেখতে চাই না আজকে গরিব ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না তার উচ্চ শিক্ষা না আমরা দেখতে চাই না আজকে আমার মাগরব মিসকিনরা এতিমরা বিধবা এক সর্বlades আমরা দেখতে চাই না আজকে আলেমদের সাথে বৈষম্য করা হচ্ছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার আলেমরা আজকে শিক্ষিত আলেম যারা মেধাবী শিক্ষিত সমাজ পাশ করার জন্য যেই পরিমাণ পড়াশোনা করে একজন ছাত্রীর চাবাস করার জন্য তার হাজার গুণ বেশি পড়াশোনা করে অথচ আজকে আমাদের মাদ্রাসে ছেলে কেন তারা বিশেষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না তারা কেন বিশেষ পরীক্ষা দিতে পারবে না আজকে মাদ্রাসার ছেলে কেন চাকরিজীবী হবেন না তারা বাংলাদেশের কোনো জায়গায় কেন চিনতে পারবে না এটা বৈষম্য এতে বড় বৈষম্য কিছু হতে পারে না আজকে কবি মাদ্রাসা কবি মাদ্রাসার ছেলেদেরকে আজকে অনেক

বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় আর ধনীকে ধনী বানায় আর ইসলামী অর্থনীতি হল গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে সাম্য রাখে সমান রাখে যেমন চাকা কাদের জন্য গরিবদের জন্য পশুর কাদের জন্য গরিবদের জন্য সে কাদের জন্য গরিবদের জন্য কাদের জন্য গরিবদের জন্য কাদের জন্য গরিবদের জন্য ইসলামী অর্থনীতি

কিন্তু দুর্নীতি ট্রান্সফার হয় না কারণটা কোথায় এর কারণ ধরে নেতা পরিবর্তন হয়েছে লেকিন নিত আদর্শ পরিবর্তন হয় নাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না কেদুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্ত দেশ করা যায় না দর্শকের মাধ্যমে দর্শক মুক্ত দেশ করা যায় না দুর্নীতি দুর্নীতি মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না

যেখানে ভোলাগঞ্জ পাথর তরণ করা হয় সেখানে কি অবস্থা পরিবেশে দোহাই দিয়ে পাথর তরণ করা করে দিয়েছে অথচ আমি দেখে আসছি অদূরী ভারতের মধ্যে ভারতের সীমানার মধ্যে আমরা দেখেছি সেখানে ভূমির করে পাহাড়কে ধ্বংস করে সেখান থেকে পাথর করে তাতে পরিবেশ নষ্ট হয় না অথচ আমাদের দেশে কিছু ভারতের টালাও পরিবেশের দোহাই নিয়ে আমাদের দেশে হাজার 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 কোটি কোটি টাকা আজকে তারা নষ্ট করে ফেলেছে অথচ বিদেশ থেকে ভারত থেকে পচা পাথর আমি নিজে দেখে আসছি যেখানে মাটি মাথা খুব নিম্নমানের পাথর তারা নিয়ে আসছে অথচ আমাদের দেশের আমাদের দেশে আমি অন্তর্গত সরকারকে বলবো আমি মনে করি যারা পরিবেশের দোহাই নিয়ে পাচুর উঠানো বন্ধ করেছেন ব্রাহ্মণ তারা ভারতের মেজাজ এবং মন নিয়ে বসবাস করতেছেন তাহলে এক অন্তর্বর্তী সরকার বলবো আমাদের দেশে পাথর উঠাবার ব্যবস্থা করে দেন হাজার হাজার লক্ষ কলম করি আজকে খুদার অবস্থা আছে আপনার পত্রিকা দেখেছেন আজকে ক্ষুদার তারায় কয়েকদিন আগে এক পরিবার আত্মহত্যা করেছে অথচ পাথর চালু করতে পারত তার তারা আত্মহত্যা করতে হতো আমাদের হাজার হাজার কোটি কোটি টাকা সেই হয়তো আমাদের দেশে বিদেশ পাচার হতো না আজকে পাঁচ কাম নামে হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার হয়েছে যায় এর বলবো পাতর চাপার ব্যবস্থা করে দেন আজকে বৈশ্বিক আন্দোলন করতে গিয়ে যারা সমাধান করে করেছে এদের রকম সব মুসলমান মুক্ত ছাত্র আন্দোলনের সদস্য ছিল আপনারা দেখেছেন গতকাল কেউ যুব আন্দোলনের এক ভাই শহীদ হয়েছে কুড়িতে হত হয়েছিল গতকালকে দুনিয়া আপনি বিচার হয়ে গেছে হাজার মানুষ শহীদ হয়েছে নাস্তিকদের প্রতিষ্ঠিত করার জন্য নয় সিলেবাস সংস্কারের মধ্যে যে সমস্ত আবুসাহী যে নাস্তিকদেরকে সদস্য হিসেবে নেওয়া হয়েছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি নাস্তিক এবং দেশের মাটি ও মানুষের সাথে যারা সম্পৃক্ত নাই ভিন্ন করে চিন্তা লালন করে এমন কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতেই শিক্ষা ছেলেদের সংস্কারে নেওয়া যাবে না নিতে দেব না মানি না মানব না শুন আমরা দেশকে ইসলাম সাজে সাজাই ইসলাম হুকুমত কায়ে করার চেষ্টা করি ইসলাম হুকুমত কায়ে করি তাহলে আমার মা বোনেরা নেচ অধিকার ভোগ করবে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমাদের মা বোনের বাবা শিক্ষিতা হয়ে যাবে এবং ইসলাম হুকুমত কায়ে করি আমাদের সমস্ত গরিব ভাবরা আমার গরিব মারা গরিব সীমার পরে চলে চলে যাবে যেখানে নির্যাতন থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না যেখানে আমাদের মধ্যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত হবে এদের আসন কাঁধে কাপ নিয়ে বেরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবেই হবে হওয়াই উচিত এর প্রতিক্রমে বাংলাদেশের জনগণ সত্যি করবে না করতে পারেন এই তা আসুন আগামী সময় ক্রান্ত হবে ইসলাম হুকুমার প্রায়ণ করার জন্য হাত পাতা কুটিককে শক্তিশালী করবেন ভোট দিবেন এবং ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে বক্তব্য শেষ করছি আমা আলাইনা ইল্লাল আমিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب

তো কি শুনবা কত আমার মা ফির আছে আপনার সবাই যাবেন ইনশাআল্লাহ আলাইকুম